শুরু করার আগে বলি, আমি মূর্খ মানুষ, হুকুম তামিল করার জন্য দাঁড়িয়েছি। হুকুম সম্পর্কে আমি গত রবিবারও বলেছি, তার আগের রবিবারও বলেছি হুকুমটা কি এবং এই হুকুমের গুরুত্ব কত। আমি আপনি যদি হুকুমটা সঠিকভাবে পালন করতে না পারি তাহলে ফেল করবো আমি, আমার কামিয়াবি আসবে না, কিছুতেই আসবে না। তো কাজে এই হুকুমটা স্মরণ রাখতে হবে যে আমার মুর্শিদ কি হুকুম করেছেন, সেই হুকুমটা কি, আমি সেটা সঠিকভাবে পালন করতে পারতেছি কি না। যদি না পারি, আপনারা অনেকেই জানেন আমার মুর্শিদের হুকুম পালন না করার কারণে বিখ্যাত দুইজন মৌলানা, বাংলাদেশের একজন খুব বিখ্যাত মানুষ মৌলানা আর ইন্ডিয়ার একজন বিখ্যাত মৌলানা একেবারে শেষ হয়ে গেছেন। তাদের আর কোনো চিহ্ন নাই, কেউ খবরও নেয় না যে কে কোথায় আসে না মরে গেছে, কিছু খবরও নেয় না। কাজেই ভাই আমি আপনি কিছুই না, ওনারা অনেক বড় মানুষ ছিলেন, আমি আপনি সেখানে সেই হিসাবে কিছুই না। আমরা যদি হুকুমের অমান্য করি তাহলে আমাদের আর কোনো চিহ্ন থাকবে না, কোনো চিহ্ন থাকবে না। একটা কথা বলি, আমরা যে মর্সিয়া পড়ি, এই মর্সিয়া পড়ার সময় মর্সিয়ার বইটা হাতে নিয়ে পড়ার হুকুম, মর্সিয়ার বইটা হাতে নিয়ে পড়ার হুকুম, একজন ইন্ডিয়ায় একজন খুব খুব মশহুর পীর ভাই, উনি ওইটা ছাড়া হাতে না নিয়ে উনি পড়া শুরু করছেন, ওই মর্সিয়া পড়া শুরু করছেন। হুজুর কেবলা বলছেন যে থামো, তুমি বসো। ওনাকে বসাইছেন এবং বলছেন তোমার জায়নামাজ উঠাও, তোমার জায়নামাজ উঠাও এবং বেরিয়ে যাও। সাবধান, হুকুম এমন জিনিস, যদি এর একটু গড়বড় হয় তাহলে আপনাকে বেরিয়ে যেতে হবে, এই দরবারে আর বসা যাবে না, কিছুতেই বসতে পারবেন না এই দরবারে। দরবার সেই জায়গা, আমি এর আগেও বলেছি যে এই জায়গাটা দিয়ে আমাদের মুরব্বী ছিলেন মৌলানা জাফর আহমেদ রহমতুল্লাহ সাহেব এবং হাজি মুয়াজ্জিন সাহেব রহমতুল্লাহ, এনারা আমাকে ডেকে একদিন বললেন যে আপনি এইখান দিয়া হাঁটাচলা করবেন না। তা আমি বললাম যে আমি কিছু বলিনি, চুপ করে আছি। বললে কেন হাঁটাচলা করবেন জানেন? কেন হাঁটাচলা করবেন না তা কি আপনি জানেন? বলে না জানি না। বলে হাঁটাচলা করবেন না এই জন্য যে আপনি দেখেন না, কিন্তু এখানে এখানে কিছু বিষয় আছে যে বিষয়টা আপনার দেখার বিষয় না, আপনি জানেন না, কেউ জানে না।
আপনি যদি আপনার যদি চোখ থাকতো তাহলে দেখতে পারতেন, আপনার চোখ নাই সেই জন্য দেখতে পাচ্ছেন না। এখানে যদি আপনি হাঁটেন বেয়াদবি হবে, এদিক সেদিক করবেন না। আমাকে খুব শক্তভাবে বলে দেওয়া হলো। আমি আরেকটা এই সঙ্গে আরেকটা অনুরোধ করে যাই, সেটা হলো যে আমরা যারা এই এই মাহফিলে এসে বসি, আমাদের যদি কোনো কাজ থাকে, সবার জন্যই বলছি কথাটা, আমাদের জন্য কোনো কাজ থাকে তাহলে কাজটা হয় করে আসব, না হয় মাহফিল শেষ করে গিয়ে করব। কারণ আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ বৈঠকে বসেন, যেমন ধরেন একজন মন্ত্রীর বৈঠকে বসছেন, সেখান থেকে উঠা যেতে পারবেন না আপনি, উঠা যাওয়াটা বেয়াদবি। ওখান থেকে উঠা যদি আপনি যান সেটা বেয়াদবি। ওই মন্ত্রীর হাজার মন্ত্রীর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ বৈঠক এইটা, হাজার হাজার মন্ত্রীর চেয়ে গুরুত্বপূর্ণ বৈঠক এইটা। এখান থেকে আপনি বসবেন উঠবেন বসবেন উঠবেন না, এটা বেয়াদবি। এই কাজটা মেহরবানি করে করবেন না। এটা আপনার জন্য, আমার জন্য, এটা মানে আমার যে অগ্রসর হওয়ার যে পথ সেটা রুদ্ধ হয়ে যাবে, সেটা থাকবে না ঠিক মতো, পথটা ঠিক থাকবে না। কাজেই আমাকে সাবধান হতে হচ্ছে এখনই যে আমি যেন এইরকম কিছু না করি যে কাজের জন্য আমাকে এই দরবারে আসার যে ফল সেটা তো পাবোই না, আরও পিছনের দিকে চলে যাব, এমন কিছু যেন আমি না করি। কারণ হলো আমরা তো জানি না ভাই, আমার মুর্শিদ নামাজের কথা বলে, আমার মুর্শিদের নামাজের কথা বলা আর একজন পিএইচডি হোল্ডার ডক্টরেটের নামাজের কথা বলা, এর মধ্যে পার্থক্য কি? পার্থক্যটা আপনাকে বুঝতে হবে। কোথায় পার্থক্য? আমি রিপিটেডলি বলেছি এর আগেও যে আমার মুর্শিদের কথা আমার আল্লাহর কথা, মুর্শিদের কথা আমার রসুলের কথা, আর একজন পিএইচডি হোল্ডারের কথা তার আক্কেলের কথা, তার বুদ্ধির কথা, ওটা ওই পর্যায়ের কথা না। কাজেই আমাকে ওই কথা গুরুত্ব আমার মুর্শিদের কথার চেয়ে বেশি হবে না। একজন মানুষ যাচ্ছিলেন রাস্তা দিয়া, এমন সময় দেখলেন যে একটা লোক আকাশ দিয়ে উড়ে আসতেছে, উড়ে আসতেছে। এই লোকটা ওই লোকটাকে দেখে, উড়ে আসা দেখে খুব অস্থির হয়ে গেল যে এই লোকটা তো খুব কাবিল মানুষ, তাহলে ওনার সঙ্গে যদি আমি একটু দুই রাকাত নামাজ পড়তে পারতাম খুব ভালো হতো। তো ওই লোকটা নাইমা, আকাশ থেকে নাইমা একটা কাদা কাদা জায়গার মধ্যে নামাজ পড়ছেন, কিন্তু ওই লোকটা আইসা সারতে পারে না, রাস্তা দিয়ে যে লাগছে সারতে পারে না। একটু পরে আসছে, আইসা দেখে যে নামাজ যখনই পড়ছেন হাত তো এরকম রাখতে হয় যায় নামাজে, উনি হাত রাখছেন এইভাবে, আঙ্গুলগুলো এইভাবে সরে হাত রাখছেন, কাদার মধ্যে হাত রাখছেন, দেখা যাচ্ছে যে এইভাবে হাত রাখছেন। উনি বলছেন যে এর কি হলো, আকাশ দিয়ে ওড়েন আর পাতাল দিয়ে যান, আপনি তো নামাজই জানেন না, হাত তো এইভাবে রাখার কথা না, হাত যদি এইভাবে রাখেন এটা নামাজ হবে না। আমার মুর্শিদ যেটা বলে সেটা এই সব বিষয়গুলো সম্পর্কে সাবধানতা সাবধান করে দেন উনি। আপনারা মেহরবানি করে শুনবেন ওনার বক্তব্য, শুনলে বুঝতে পারবেন, পুরাটা শুনবেন। এই এই জন্য আমি বলছি যে আমি যেহেতু মূর্খ মানুষ, যেহেতু আমি কিছু জানি না, সেহেতু আমি মুরব্বীদের কাছে যা শুনেছি, যা দেখেছি, আমার মুর্শিদের কাছে যা শোনার সৌভাগ্য আমার হয়েছে, আমি শুধু তার থেকে কিছু কথা বলি। আমি একটা কথা বলে ইয়ে করছি, আমি গত রবিবারও বলেছিলাম যে আপনাদের চোখ, এই চোখ, চোখের জন্য কি আল্লাহর কাছে আপনি দরখাস্ত করছিলেন? আল্লাহর কাছে বলছিলেন যে আল্লাহ আমাকে চোখ দাও? বলেন না। আল্লাহ মেহরবানি করে দয়া করে আপনি না চাইতে এই চোখ আপনাকে দিয়ে দিছে। আল্লাহ মেহরবানি করে দয়া করে না চাইতে আপনাকে হাত দিয়ে দিছে, পা দিয়ে দিছে, চোখ কান দিয়ে দিছে, এ সব কিছু আমরা কিছুই চাইনি, আল্লাহ উনি মেহরবানি করে দিয়ে দিছে। এই যে দিয়ে দিলেন উনি, আল্লাহ মেহরবানি করে না চাইতে দিয়ে দিলেন। এই না চাওয়ার বিষয়টা কি আমরা কোনো কোনোভাবে তার ইয়ে শুকরিয়া আদায় করছি? করি কখনো যে হে আল্লাহ তুমি মেহরবানি করে আমাকে চোখ দিয়েছো, মাবুদ তুমি দয়াময়, তুমি রহমান রহিম, তুমি যদি চোখ না দিতে আমি অন্ধ হয়ে থাকতাম, আমি কিছুই দেখতে পারতাম না। এ কথাকে বলছি? বলি নাই, বলি না আমরা, কারণ চোখ তো পাইয়ে গেছি, আর তো দরকার নাই এখন। এই জন্য আপনাকে কৃতজ্ঞ হতে হবে। আপনি যদি কৃতজ্ঞ না হন, খেয়াল রাখেন কথাটা, আপনি যদি কৃতজ্ঞ না হন আল্লাহর বিধানের উপরে, আপনি শিরক পর্যায়ে চলে যেতে পারেন। সাবধান, আপনি যখনই কৃতজ্ঞ হবেন না তখনই আপনি শিরকের পর্যায়ে চলে যেতে পারেন। কারণ হলো যে আপনি তো ভাবতেছেন যে আপনার চোখ এমনি হয়েছে, আপনি জন্ম হয়েছেন মায়ের পেট থেকে চোখ নিয়ে জন্ম হয়েছেন, এর আর কোনো দাতা নাই, এর কোনো মানে জবাবদিহি করতে হবে না আপনাকে। না, আপনি যদি এই কৃতজ্ঞতা চোখ আল্লাহর কাছে প্রকাশ না করেন, আপনি শিরকের পর্যায়ে পড়ে যাবেন, শিরক হবে আপনার এটা। কারণ এই চোখ আল্লাহ দিছে, আপনি ভাবতেছেন চোখ আল্লাহ দেয় নাই, আপনি ভাবতেছেন চোখ এমনি হয়েছে, হাত এমনি হয়েছে, এটা শিরক। এই জন্য খুব শক্তভাবে বলা হয়েছে কোরআন শরীফে, সূরা লোকমানে বলা হয়েছে যে তুমি যদি কৃতজ্ঞতা না হও, কৃতজ্ঞ না হও, তাহলে তুমি শিরকের পর্যায়ে পড়ে যেতে পারো, সম্ভাবনা আছে শিরকের পর্যায়ে।
অতএব মেহরবানি করে আমরা এই কথাগুলো স্মরণ রাখবো যে আমার মুর্শিদ যা বলেন আমি হুবহু ওইটা ফলো করব। আর একটা কথা বলি, ওই আমার মুর্শিদের কথার সঙ্গে আমি অনেক জানি বলে আমি ওর সঙ্গে কিছু যোগ করে ইয়ে করবো না, পালন করবো না, যোগ করবো না কিছু। যোগ করতে গেলে কিন্তু ভুল হয়ে যাবে ভাই। যোগ করতে গেলে ওই যে আকাশ দেখো উইরা ঈশান মানুষের নামাজ পড়লো, ওই রকম ভুল হয়ে যাবে আমার। আমি তো জানি না আমার মুর্শিদ কেন বলছেন, কেন বলছেন এটা তো আমি জানি না। অতএব আমি কেন সেখানে আমি যোগ করতে যাব? আমি জানি বলে। আমি যেটা জানি সেটা আমার আক্কেল, আর আমার মুর্শিদ যেটা জানে সেটা আল্লাহর কাছ থেকে জানছেন, নবীর কাছ থেকে জানছেন। এই পার্থক্যটা এখানে, আমার আক্কেল যা জানা আর উনি আল্লাহ রসুলের কাছ থেকে জানা, এই পার্থক্যটুকু যদি আমি না বুঝি তাহলে আমি মূর্খ, আমি গাফিল হয়ে যাব, আমার কোনো উপায় থাকবে না, আমার কোনো পথ থাকবে না, আমি সাংঘাতিকভাবে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। অতএব যে বিষয়গুলো যেন আমাদের খেয়াল থাকে, আমরা যেন কিছুতেই এই কথাগুলো ভুলে না যাই। আমি মূর্খ মানুষ, কথা বলতে গেলে ভুল হয়ে যায় ভাই, ভুল হলে ক্ষমা করবেন। হাক্কানি দরুদ শরীফ। আল্লাহুম্মা।